হ্যালো class9-এর ছাত্রছাত্রী, আমি রুম্পা, রুম্পাস লার্নিং হাবে তোমাদের স্বাগত। তো আমরা আগের দিন লাভ ক্ষতির চ্যাপ্টার করছিলাম class9-এর 10.2 এর দুয়ের দাগের অঙ্কের কিছু অঙ্ক করেছি, কিছু তোমাদের করতে দিয়েছিলাম। আজ আমরা করব তিনের দাগের অঙ্ক। তো দেখো তিনের দাগের অঙ্কটা আমরা শুরু করব। কষে দেখি 10.2 class9, আমরা তিনের দাগের অঙ্কটা শুরু করবো। তো প্রথমে দেখো অঙ্কটা কী বলেছে। একটা ছক দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। বলছে সাইকেলের উৎপাদন খরচ বিভিন্ন পর্যায়ে ক্রয় মূল্য। উৎপাদন খরচ কত? এত টাকা, 1050 টাকা। পাইকারিতে বিক্রয়ের ক্রয় মূল্য 1260 টাকা। পাইকারি বিক্রি কার কাছ থেকে কিনেছে? উৎপাদন খরচ যে উৎপাদন তার কাছ থেকে কিনেছে। তাহলে উৎপাদন যে করে তার বিক্রয় মূল্য হচ্ছে এত। আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছো। আবার পাইকারি খুচরো ব্যবসায়ী ক্রয় মূল্য এত টাকা। এটা খুচরো ব্যবসায়ী কার কাছ থেকে কিনেছে? খুচরো ব্যবসায়ী কিনবে পাইকারি বিক্রেতার কাছ থেকে। পাইকারি বিক্রেতা তাহলে বিক্রয় মূল্য এটা নিশ্চয়ই, তাই খুচরো ব্যবসায়ী ক্রয় মূল্য এটা। তেমন ক্রেতা সেটা খুচরো ব্যবসায়ীর কাছ থেকেই কিনবে। তো খুচরো ব্যবসায়ীতে কি এত টাকায় কিনেছে সে, ক্রেতার ক্রয় মূল্য এত, তাহলে খুচরো ব্যবসায়ী কত টাকায় বিক্রি করেছে? এত টাকায় বিক্রি করেছে। এটা কিছুটা তোমাদের এই একের দাগের অঙ্কের মতো। তোমরা যদি এখানে বুঝতে না পারো আরেকবার একটু একের দাগের অঙ্কটাও দেখো, সেইখানেও তোমরা বুঝতে পারবে। তো বারবার করে বলেছি যে যেইটা পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সেটাই খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য। আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো। এবার একের দাগের অঙ্কটা শুরু করবো। কি বলেছে? হিসেব করে দেখি সাইকেল বিক্রি করে খুচরো ব্যবসায়ী শতকরা কত লাভ হয়। খুচরো ব্যবসায়ী লাভটা বলবো। তো খুচরো ব্যবসায়ীর কত ক্রয় মূল্য এটা, আর বিক্রয় মূল্য কত এইটা, তাহলে লাভটা কত হবে করবো। তাহলে দেখা যাক 3-এর 1, খুচরো ব্যবসায়ীর সাইকেলের ক্রয় মূল্য সমান 1449 টাকা ও বিক্রয় মূল্য সমান 1666.35 টাকা। এবার বিক্রয় মূল্য বেশি, ক্রয় মূল্য কম, তাহলে লাভটাই বাড়াবে আমাদের। অতএব লাভ সমান 1666 টাকা। এটা হবে 0.35, 9 7 16, 4 1 5 2। এটা যেমন নর্মাল বিয়োগ করেই আমরা বার করেছি, নর্মাল বিয়োগ করেই আমরা বার করেছি কত উত্তরটা হচ্ছে। তাহলে অতএব শতকরা লাভ সমান কি হবে? তার লাভ কত হয়েছে এত, দিয়ে তার ক্রয় মূল্য কত ছিল এত ইন্টু 100। এবার এখানে দশমিক উঠলো, দশমিক কটা শূন্য, দুটো সংখ্যা আছে, তাহলে ভাগে কত হবে, একের পরে দুটো সংখ্যা বসবে, দুটো শূন্য বসবে, হলো। তাহলে এইটা এটা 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 কেটে গেল। এবার দেখা যাক কিসে যাবে। দেখো এটা প্রথমে 7-এ যাবে, 7 দুগুণে 14, 7 7 49, শূন্য কেন বসি, 4টা ছোটো ছিল তো 4-এর পর হলে 9টা বসাতে হবে, তাই শূন্য দিয়ে বসিয়েছি আমরা। এবার দেখো এখানে হচ্ছে, এখানে হচ্ছে 7 3 21, 1 7 7, শূন্য দিয়ে, কারণ 3টা 7 থেকে ছোটো, 5 বসিয়েছি, 5 7 35 হলো। এবার 3-এ যাবে, 6 3 18, 19 20, 9 3 27 হলো। এটাও 3-এ যাবে, 1 3 3। এবার দেখো একটা 3 থেকে ছোটো, তাহলে 1 0 1 0 বসাতে হবে, তাহলে শূন্য দিয়ে 3 3 9, 1 10, 5 3 15 হলো। এবার এটা থেকে এটা কাটবো, এটাও 3 যাবে, এটাও 3 যাবে, 23 3 এটা হবে। এটা দেখো শূন্য নিচে এটা একসঙ্গে 10 হয়েছে, 3 3 9, 1 10, 13, 4 3 12, 1 13, 5 3 15 হলো। এবার আমি দেখো 23-এর সঙ্গে এটা করব, দেখা যাক কী হয়। তো 23 দ্বারা এইটা ভাগ করছি, 23 দ্বারা আমরা 345টাকে ভাগ করেছি, 23 1 23, 11 5, 5-এ দেখো 5 3 15, 5 2 10, 1 11 কেটে গেল, তাহলে 23, এটা 15 কেটে যাচ্ছে। তাহলে আমার লাভ কত হলো, অতএব শতকরা লাভ 15। আশা করি তোমরা বুঝতে পারছো জিনিসটা কি বোঝাতে চাইলাম। তারপরে অঙ্কটা দেখো কি আছে। তারপরে অঙ্কে আছে হিসেব করে দেখি সাইকেল বিক্রি করে পাইকারি বিক্রেতার শতকরা কত লাভ হয়। পাইকারি বিক্রেতার ক্ষেত্রে যদি ক্রয় মূল্য এটা আর বিক্রয় মূল্য এটা, তাহলে তোমরা লাভ বার করতে পারবে, দিয়ে শতকরা লাভ যেরকম বার করতে হয় বার করবে। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। এটা তোমরা নিজে করার চেষ্টা করবে, যদি না পারো আমাকে বলবে, আমি করে দেবো। তারপরে দেখো কি বলেছে, সাইকেল বিক্রি করে উৎপাদনকারী শতকরা কত লাভ হলো। উৎপাদনকারী মানে এর কত লাভ হলো, এরও কি ক্রয় মূল্য এটা, বিক্রয় মূল্য এটা, তাহলে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য করবে, লাভ বাড়াবে, দিয়ে তোমরা করতে পারবে। এটাও তোমরা নিজেরাই করবে, এই দুটো অঙ্ক তোমরা নিজে করবে। এবার তারপর অঙ্কটা দেখো, একটি সাইকেল কিনতে ক্রেতাকে সাইকেলটির উৎপাদন খরচ শতকরা কত বেশি দিতে হবে হিসেব করে লিখি।
কি বলছে, একটি সাইকেল কিনতে ক্রেতাকে সাইকেলটির উৎপাদন খরচের শতকরা কত বেশি দিতে হবে, মানে ক্রেতা এত টাকা কিনেছে তাহলে উৎপাদন খরচের শতকরা কত বেশি, মানে ওই বলতে পারো লাভই কতটা, তার মানে উৎপাদন এর লাভ কত হয়েছে, উৎপাদন খরচ থেকে যে এত টাকা বিক্রি করে তাহলে লাভ কত, এটাই এখানে বলতে চাইছে, ঠিক আছে? তাহলে দেখা যাক কত হবে। তো চলো শুরু করি আমাদের সেকেন্ড অঙ্ক। তো আমরা সেকেন্ড অঙ্কটা শুরু করছি, সেকেন্ড অঙ্ক বলছি সরি, চারের দাগের অঙ্ক শুরু করছি। বাকি দুটো কিন্তু তোমরা হোমওয়ার্ক দেখবে, করবে, যদি মনে হয় যে বুঝতে পারো আমাকে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো দেখো কি বলছে, তাহলে সাইকেলের উৎপাদন খরচ সমান 1050 টাকা, সাইকেলের উৎপাদন খরচ এত, ক্রেতার সাইকেলের ক্রয় মূল্য 1666.35 টাকা। তাহলে এবার তাহলে হচ্ছে কত বেশি দিতে হবে সাইকেল ক্রয় করতে, তাহলে ক্রেতাকে বেশি দিতে হবে সমান, ক্রেতাকে বেশি দিতে হবে সমান 1050 টাকা, তাহলে এটা হবে 6 টাকা, তাহলে এটাকে বেশি দিতে হবে এত টাকা হলো। এবার তাহলে শতকরা বেশি দিতে হবে সমান শতকরা বেশি দিতে হবে সমান 616.35 বাই তার ক্রয় মূল্য ইন্টু 100, এটা উঠে গেলে এইখানে একটা 100 হবে, শূন্য শূন্য কেটে গেল এইটা। এবার এটা কাটাকুটি করলে আমরা পাবো এইটা পাবো, তোমরা ভাগ করে দেখে নিতে পারো, এই অঙ্কটার উত্তরটা আসবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমার বিক্রি করে কতটা লাভ হয়েছে সেটাই হচ্ছে এইটা, সরি এইটা না, এইটা আসবে, হবে 58.7 এত আসবে। তো কাটাকুটি করে আমরা আসবে 58.7, এটা কাটাকুটি করলে তোমরা কাটাকুটি করে দেখবে, মানে ভাগ করেই দেখবে এইটা উত্তরটা আসবে। আর এই জিনিসটা এইরকম হবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এবার শুরু করে দেখো 5 নম্বর অঙ্ক কি বলেছে। 5 নম্বর অঙ্কটা দেখবো। 5 নম্বর অঙ্কটা বলেছে, যদি কোনো ক্রেতা উৎপাদনকারীর কাছ থেকে সরাসরি সাইকেল কেনেন যেখানে উৎপাদনকারী 30% লাভে থাকে, তাহলে ক্রেতার কাছে থেকে কত টাকা সাশ্রয় হবে? তাহলে উৎপাদনকারী যদি 30% লাভে সাইকেলটি বিক্রি করে ক্রেতাকে, উৎপাদনকারী ক্রেতাকে 30% লাভে বিক্রি করতেছে, ক্রেতার তখন ক্রয় মূল্য ধরা হবে না, শুধু দেখতে হবে যে উৎপাদন কত ছিল তার 30% লাভে বিক্রি করেছে। তাহলে বলছে ক্রেতার কত সাশ্রয় হবে। মানে যদি ক্রেতার এটা দিতে হতো, তাহলে যদি সে 30% লাভে উৎপাদনকারী বিক্রি করলে তার একটা দাম দিতে হচ্ছে, সেইটা এটার মধ্যে কোনটা বড়? তাহলে যদি 30% লাভে বিক্রি করলে তাহলে কম টাকা খরচা হয়, তাহলে সেটা কত সাশ্রয় করলো সেটা এখানে বলতে বলেছে, ঠিক আছে? তো দেখো কীরকম হবে। তো 5 নম্বর ধরো, উৎপাদনকারীর কাছে সাইকেলের উৎপাদন খরচ সমান এত টাকা, তাহলে উৎপাদনকারীকে সাইকেলের উৎপাদন খরচ এত টাকা, মানে এটি কি হচ্ছে সাইকেলের ক্রয় মূল্য, যেটা উৎপাদনকারী উৎপাদন করছে খরচ করছে সেটাই সাইকেলের ক্রয় মূল্য আমি ধরে নিতে পারি। তাহলে তার লাভ কত হয়েছে? অতএব শতকরা লাভ সমান কত? 30% শতকরা লাভ হয়েছে। তাহলে তার লাভ কত হয়েছে? লাভ সমান আমরা কি জানি? শতকরা লাভ ইন্টু ক্রয় মূল্য বাই 100। এইটা আমরা শতকরা লাভ থেকে লাভের সূত্রে, লাভ থেকে শতকরা লাভের সূত্রে যাওয়ার সময় পেয়েছি। এইটা আমরা আগেও অনেকবার করেছি, আশা করি তোমাদের মনে আছে। তো আর আমি ভেঙে দেখাচ্ছি না এইটাতে। তো চলো দেখা যাক তারপর কী হচ্ছে। তাহলে এটা কেটে গেল, তাহলে কত টাকা লাভ হচ্ছে? 315 টাকা লাভ হচ্ছে। তাহলে সাইকেলটি ক্রেতা কত বিক্রি করেছে? তাহলে তখন ক্রেতার সাইকেলের ক্রয় মূল্য সমান হবে কত? ক্রেতা যে ক্রয় করতেছে তাহলে উৎপাদন বিক্রয় মূল্য কত হবে? এটা প্লাস এটা, তবেই তো ক্রেতার ক্রয় মূল্য হবে এত টাকা। তাহলে এত টাকা, তাহলে ক্রেতা সাইকেল ক্রয় মূল্য এত টাকা। এবার ক্রেতা এমনি ক্রয় মূল্য কত ছিল? এমনি ক্রেতার ক্রয় মূল্য ছিল এত টাকা, তাহলে তো কত সাশ্রয়, তো এটা নিশ্চয়ই বেশি, হ্যাঁ, তাহলে তো সাশ্রয় নিশ্চয়ই হয়েছে কিছু টাকা। তাহলে সাশ্রয় কত হয়েছে সেটাই আমরা দেখব। তাহলে অতএব ক্রেতার সাশ্রয় হয়েছে সমান ছিল কত? 1664, 1666.35 মাইনাস 1365 টাকা। তাহলে এত টাকা সাশ্রয় হয়েছে, এটা হবে কত? 516, তাহলে 301.35 টাকা সাশ্রয় হয়েছে। তাহলে এবার আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। তো তোমরা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর অঙ্কগুলো ভালো করে দেখো, যেগুলো হোমওয়ার্ক দিচ্ছি সেগুলো প্লিজ করার চেষ্টা করো, যদি না পারো আমাকে বলো, তাহলে আমি তোমাদের এখানেই করিয়ে দেবো। অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করো, আশা করি তোমাদের অঙ্কগুলো ভালো লাগবে। Thanks for watching.